বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে আমরা বড়ই মর্মান্তিক এবং খুবই মর্মাহত একটি ঘটনা আলোচনা করতে চলেছি। আপনারা জানেন, ইসলামে প্রথম শহীদ যে ব্যক্তি হয়েছিল সে ছিল একজন নারী। আল্লাহ রব্বুল আলামিন একজন নারীকে ইসলামের জন্য সর্বপ্রথম জীবন দেওয়ার তৌফিক দিয়েছেন। এই নারীটির নাম ছিল হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা। তার ইসলামের জন্য নিজের জীবন কুরবান করে দেওয়ার যে ইতিহাসটি, যে ঘটনাটি রয়েছে, এটি বড়ই মর্মাহত, বড়ই মর্মান্তিক এবং বড়ই কষ্টকর। এটি আপনাদের ইমানকে তাজা করে তুলবে। এই জন্য খুবই মনোযোগ সহকারে ঘটনাটি শুনুন এবং নিজের ইমানকে তাজা করুন। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা ইসলামের সূচনাকালে সর্বপ্রথম যে সাত ব্যক্তি ইসলামকে প্রকাশ করেছিল যে আমরা মুসলমান হয়েছি, কাফিরদের সম্মুখে সেই সাত ব্যক্তির মধ্যে একজন হইল হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা মক্কার একজন বিখ্যাত সর্দার মুগিরার ছেলে হুজাইফার দাসী ছিল। আর হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার যে স্বামী ছিল তার নাম ছিল ইয়াসির রাদিয়াল্লাহু আনহু। তিনি আসলে অন্য জায়গা থেকে মক্কার মধ্যে তার একজন ভাই হারিয়ে গিয়েছিল, সেই ভাইয়ের অনুসন্ধানের জন্য মক্কায় এসেছিল এবং মক্কায় আসার পরে এখানে তার ভাইকে তো খুঁজে পায়নি, কিন্তু মক্কার মধ্যে উনি চিরস্থায়ী হিসাবে বসবাস করতে শুরু করে এবং এই হোজাইফা অর্থাৎ মুগিরার ছেলে এই হোজাইফার সঙ্গে ইয়াসিরের বন্ধুত্ব হয়ে যায়। দীর্ঘদিন একসঙ্গে থাকার পরে এই হোজাইফার যে বান্দি বা হোজাইফার যে দাসী ছিল হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা, তার সঙ্গে ইয়াসিরের বিবাহ হয় এবং বিবাহর পরে কিছুদিনের মধ্যে তাদের একটি সন্তান জন্ম নেয়, তার নাম ছিল আম্মার। এই সন্তান জন্ম নেওয়ার পর হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে তার যে মুনিব ছিল হুজাইফা, সে স্বাধীন করে দেয়। প্রিয় দর্শক, ইসলামের শুরু লগ্নের মধ্যে যখন আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্ত হন, তিনি এবং নবুয়তের যে দাওয়াত ও তাবলীগের কাজ শুরু করেন এবং সর্বপ্রথম যারা ইসলামের দাওয়াতে লব্বাইক বলে, নবীজির দাওয়াতে লব্বাইক বলে ইসলাম গ্রহণ করেছিলেন, তাদের মধ্যে এই দরিদ্র এবং অসহায় ফ্যামিলিটি অর্থাৎ ইয়াসিরের ফ্যামিলিটি ইসলাম গ্রহণ করে। ইসলাম গ্রহণ করার পরে হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা তার মুসলমান হওয়াকে কাফিরদের মাঝখানে প্রকাশ করে। ফলে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা যেহেতু গরিব মানুষ ছিল, বড়ই অসহায় ছিল, এই জন্য মক্কার বড় বড় কাফির সর্দারগুলো তার উপরে বিভিন্ন প্রকারের অন্যায়, অত্যাচার, বিভিন্ন শাস্তি, বিভিন্ন প্রকারের কষ্ট দেওয়া শুরু করে দেয়। প্রিয় দর্শক, যারা ইসলামের সূচনা লগ্নে ইসলাম গ্রহণ করে এবং মক্কার মধ্যে সমস্ত কাফেরের সামনে নিজের ইসলাম গ্রহণ করাকে প্রকাশ করেছিল, তারা ছিল 7 জন সাহাবী। তাদের মধ্যে খুদ হযরত মুহাম্মদ মুস্তাফা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন এবং হযরত আবু বকর সিদ্দিক ছিলেন, হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু তিনিও ছিলেন, হযরত সুহাইব রাদিয়াল্লাহু আনহু, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার ছেলে হযরত আম্মার রাদিয়াল্লাহু আনহু এবং হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা। এই 7 জন সাহাবী ইসলাম গ্রহণ করেছেন এবং সঙ্গে সঙ্গে কাফিরদের সম্মুখে বলে দিয়েছেন যে আমি মুসলমান হয়েছি, আমি ইসলাম গ্রহণ করেছি, আপনাদের কি করার থাকে করে নাও, আমরা আর ইসলাম ছেড়ে দেব না। প্রিয় দর্শক, এরা অত্যন্ত দরিদ্র, অত্যন্ত অসহায়, এদের কোনো বড় বংশধর ছিল না, এদের পিছনে কেউ এদেরকে রক্ষা করার মতন কোনো শক্তি ছিল না। তবুও তারা ইমানের শক্তিতে নিজের ইমানকে মহা অন্যায়কারী, বড়ই অত্যাচারী ওই কাফির সর্দারদের কাছে মক্কার কঠোর এবং বড়ই অন্যায়কারী, বড়ই অত্যাচারী কাফির সর্দারগুলো যখন দেখতে পেল এদের মতন অসহায় মানুষ যদি ইসলাম গ্রহণ করে প্রকাশ্যে নিজের ইসলামকে মানুষের সামনে তুলে ধরতে পারে, যদি আমরা এদেরকে শায়েস্তা না করি তাহলে এদের মতন অনেক মানুষ ইসলাম গ্রহণ করবে এবং আস্তে আস্তে মুহাম্মাদের দিন আমাদের এলাকার মধ্যে ছড়িয়ে পড়বে। তাই মক্কার বড় বড় কাফির সর্দারগুলো এবং তার যত সমস্ত লোক ছিল সবাই মিলে এই অসহায় মুসলমানের উপরে লুটিয়ে পড়ল এবং সবাই মিলে এই অসহায় মুসলমানের উপরে অন্যায় অত্যাচার করার বিশাল বড় একটা পাহাড় এদের উপরে ছেড়ে দেওয়া হইল। প্রিয় দর্শক, এদেরকে যত প্রকারের শাস্তি হতে পারে, যত প্রকারের অন্যায় কাজ এদের উপরে হতে পারে, যত প্রকারের এদের উপরে নির্যাতন হওয়া সম্ভব আছে, সব প্রকারের শাস্তি, সব প্রকারের নির্যাতন, সব প্রকারের এদের উপরে মারধর সব কিছু করার পরেও যখন এই সমস্ত সাহাবী এরা আর ইসলাম থেকে ফিরল না, এরা এক কথাই বলতে থাকে, তোমরা যাহা কিছু করতে পারো করে নাও, কিন্তু আমরা ইসলাম থেকে আর ফিরব না। অবশেষে এরা সবাই মিলে বুদ্ধি করে কি করলো এই সমস্ত সাহাবিকে, অবশেষে এরা সবাই মিলে এই সমস্ত সাহাবিকে লোহার জামা কাপড় পরিয়ে এদেরকে সূর্যের উত্তপ্ত তাপের মধ্যে রেখে দিল, যাতে এরা ইসলাম থেকে ফিরে আসে। কিন্তু তবুও যখন এরা ইসলাম থেকে ফিরে আসতেছিল না, তখন মক্কার সর্দার কাফিরদের আবু জেহেল তার নাম ছিল, এই আবুল জেহেল খুবই রাগ হয়ে গিয়েছিল যে আমরা এত কিছু শাস্তি দিলাম, তবুও এরা কেন ইসলাম থেকে ফিরে আমাদের দলের মধ্যে আসে না? সে রাগ হয়ে গিয়ে একটা বর্ষা নিয়ে হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার লজ্জা স্থানের মধ্যে আঘাত করেছিল, যে আঘাতের ফলে হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা ওখানেই ইন্তেকাল করেছেন, শহীদ হয়ে গিয়েছেন। প্রিয় দর্শক, এটা হলো হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার মর্মাহত এবং মর্মান্তিক শহীদ হওয়ার ঘটনা। এদের দিলের ভিতরে ইমানটা কিভাবে প্রবেশ করেছিল এটা আমাদের একটু ভাবতে হবে, এটা আমাদের চিন্তা করতে হবে। আজকে আমরা সাধারণ সাধারণ অসুবিধার জন্য ইসলাম থেকে বঞ্চিত হয়ে যাই। আজকে আমরা অল্প কিছু অসুবিধার জন্য আল্লাহকে গালিগালাজ করা শুরু করে দেই, আল্লাহ রসুলকে গালিগালাজ করা শুরু করে দেই, অনেক মৌলভী সাহেব এবং মৌলানাকে গালিগালাজ করা শুরু করে দেই। এটা আমাদের ইমানের কমি। এই ইমানকে ঠিক করতে হবে। যাদের ইমান মজবুত ছিল ওরা ইমানের উপরে ডেটে থেকে ওরা নিজের প্রাণকেও দিয়ে দিয়েছিল এবং শহীদ হয়েছিল, জান্নাতের হকদার হয়েছিল। প্রিয় দর্শক, আবু জেহেল মক্কার একজন বড়ই বুদ্ধিমান এবং বড়ই চালাক এবং বিচক্ষণ সর্দার ছিল কাফিরদের মধ্যে। ওর নাম ছিল আবুল হাকাম, অর্থাৎ বড়ই বুদ্ধিমান এবং বড়ই বিচক্ষণ। এই জন্য মক্কার একজন অসহায় নারী, সে আবার বৃদ্ধা ছিল, হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে যখন বর্ষা মেরে হত্যা করলো, তখন আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আবু জেহেল বুদ্ধিমান আবুল হাকামের নাম রেখে দিয়েছিল আবু জেহেল, অর্থাৎ এ বড়ই মূর্খ এবং মূর্খের থেকেও অতি মূর্খ। এত বড় মূর্খামি কাজ আবু জেহেলের দ্বারা হওয়া সম্ভব ছিল না। যেহেতু আবু জেহেলের দ্বারা এত বড় মূর্খর কাজ হয়েছে, এই জন্য তার নাম রেখে দেওয়া হয়েছিল আবু জেহেল। প্রিয় দর্শক, ইসলামের ভিতরে যদি আপনি থাকেন, যদি আপনি আল্লাহকে বিশ্বাস করেন, আল্লাহর রসুলকে বিশ্বাস করেন, যদি আপনার দিলের ভিতরে ইমান হয়ে যায় সাহাবাওয়ালা ইমান, যদি হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার ইমানের মতন আমাদের ইমানও দীর্ঘ হয়ে যায়, যদি ওইরকম শক্তিমান ইমান আমাদের ভিতরে তৈরি হয়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে জীবন দিয়েছেন ওই জীবনের মধ্যে আমরা সফল হতে পারবো এবং আমাদের দুনিয়া ও আখিরাত দুই জীবনেই সফল হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকেও সাহাবিওয়ালা ইমান তৈরি করা তৌফিক দান করুক। আজকের আলোচনা আমি এখানেই শেষ করলাম।